দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারত সত্যিকারের চ্যাম্পিয়ন দল। চ্যাম্পিয়নরা বোধহয় এইভাবেই খেলে, এইভাবে খেলেই ম্যাচ জিতে। রিসেন্টলি কিন্তু তারা টি-20তে চ্যাম্পিয়ন হয়ে আসছে, সেটা নিয়ে কোনো দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই। চ্যাম্পিয়নরা এইভাবেই খেলে চ্যাম্পিয়ন জিতে। ভাই, মাত্র 128 রানের একটা মামুলি টার্গেট ছিল ভারতীয় টিমের সামনে, সেইটা চেস করতে গিয়ে তারা রেকর্ড, তাদের জন্য রেকর্ড হয়েছে। এর আগেও কিন্তু ভারত জিতছে, 100+ রান চেস করতে গিয়ে সর্বোচ্চ বলের আগেও হাতে রেখে তারা জিতছে। জিম্বাবুয়ের এগেনস্টে 48টা বল, আফগানিস্তানের এগেনস্টেও 40+ বল হাতে রেখে দিচ্ছে। কিন্তু সর্বোচ্চ যে রেকর্ডটা করার দরকার ছিল সেটা বাংলাদেশের এগেনস্টেই করছে। 49 বল হাতে রেখেই কিন্তু ভারত জিতে গেছে। কোনো অজুহাত দিব না ভাই, কোনো অজুহাত দিব না, কোনো কিছুই বলবো না। আপনারা যারা আমার দর্শক আছেন অনেকে বলেন আর কি অজুহাত দিবেন, এটা দিবেন সেটা দিবেন, ভাই কোনো অজুহাত দিব না। বাংলাদেশ এত বিশ্রী ব্যাটিং করছে, এত দায়িত্বহীন ব্যাটিং করছে, খেলার যে একটা সৌন্দর্য, সেই খেলার সৌন্দর্যটাকে বাংলাদেশের ক্রিকেট টিম নষ্ট করছে। তো সেই বিষয়গুলাই একটু ব্যাখ্যা করি, চলেন একটু বিরক্ত হয়ে শুনেন আপনারা আমার কথাগুলা। তো যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন দর্শক, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। টস হারা জেতা কোনো ফ্যাক্ট ছিল না। টস জেতার পরে সূর্য কুমার যাদব ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিছে, নাজমুল হোসেন শান্ত টস জিতলে ফিল্ডিং নিতেন, এরকমটা তিনি বলেছিলেন। বাট পিচটা যেটা ছিল, এমন না যে ভারত জাদু মন্ত্র দিছে, কালো জাদু করছে। ভারত কালো জাদু যখন করছে, তখন ভারত যখন ব্যাটিংয়ে নামছে তখন সেই পিচটা একদম ব্যাটিং পিচ হয়ে গেছে, ফ্ল্যাট পিচ হয়ে গেছে। ভারত 11 ওভারে প্রায় 12 করে রান নিয়ে ম্যাচ জিতে গেছে। এরকম ছিল না দর্শক ব্যাপারটা। ব্যাপারটা ছিল আমাদের ক্রিকেট খেলার ইন্টেনশন, আমরা যে ব্যাটিং পারি না, আমাদের যে ব্যাটিংয়ে স্কিলে সমস্যাটা হচ্ছে সেই জায়গায়। লিটন কুমার দাস ব্যাটিং করলেন, একটা বাউন্ডারি মারলেন, কি কোনো দরকার আছে যে বলটা মারার না, সেই বলটাকে আমার মারতে হবে? যদি আপনি ভাই সেটা পারতেনই, আপনি যদি সেটা পারতেনই তাহলে আপনার এত সমস্যা হইতো না ফর্ম নিয়ে। আমি বারবার একটা কথা বলছি, লিটন কুমার দাসের নতুন বল খেলতে সমস্যা, সুইং করলে সেই বল লিটন কুমার দাস ব্যাটে বলে করতে পারে না। এটা লিটন কুমার দাসের নতুন সমস্যা না। একটা বাউন্ডারি মারার পর লিটন কুমার দাসের দায়িত্ব শেষ, লিটন কুমার দাস আর্শদীপ সিংকে ছক্কা মারতে গিয়ে আউট।
পারভেজ হোসেন ইমন জাতীয় দলে সুযোগ পায় না, সুযোগ পায় না, সুযোগ পাইছস বেটা, কাজে লাগা, সুযোগটারে কাজে লাগা। ঠিক আছে, 8 বলে 8 রান করে আপনি আউট হইছেন, আপনি না হয় আজকে ওয়ান ডে স্টাইলে খেলতেন, 30 বল খেলে 32 রান করতেন। একটা ব্যাপার আছে না, আমি জাতীয় দলে খেলতে নামছি, আমার কিভাবে খেলতে হবে, কিভাবে টিমের স্কোরটাকে আগায় নিতে হবে, একটা ব্যাপার আছে। আমি 2 বছর পর জাতীয় দলে সুযোগ পেয়েছি, তো এই ব্যাপারগুলো না তাদের মাথায় আসলে কাজই করে না, ছক্কা মারার পর আউট। তারপরে আসলেন ব্যাটিংয়ে তৌহিদ হৃদয়, নাজমুল হাসান শান্ত ছোটোখাটো একটা পার্টনারশিপ করার চেষ্টা করতেছিলেন। এরকম সময়ে পাওয়ার প্লের ষষ্ঠ ওভারে আসলেন মায়াঙ্ক যাদব, যাকে নিয়ে আগে থেকে আলোচনা হচ্ছিল, স্পিড স্টার, ইন্ডিয়ার নতুন ইয়াং স্টার, স্পিড স্টার। 6টা বলের 6টা বলই ডট দিলেন। আপনি কোন ক্যাটাগরির ব্যাটসম্যান তৌহিদ হৃদয়, আপনি একটু চিন্তা করেন। দর্শক আপনারা খেয়াল করছেন কিনা, 6টা বলের 6টা বল ব্যাটে বলে কয়টা কানেক্ট করতে পারছে তৌহিদ হৃদয়? পারেই নাই কানেক্ট করতে। সারাদিন নেটে দেখি আমরা তৌহিদ হৃদয় ছক্কা মাইরা ভাসায় দিতেছেন, তৌহিদ হৃদয় বাউন্ডারি পার করে দিতেছেন। ওই রকম একটা বলেই বরুণ চক্রবর্তীকে বাউন্ডারি মারতে গিয়ে আউট হয়েছেন। গতকালকে ফেসবুকে দেখতেছিলাম ওই রকম বলে ছক্কা মারতেছেন তৌহিদ হৃদয়, কিন্তু ভাই বোলারটাকে, বোলার কি আপনাদের মতো যেন তেন লেগ স্পিনার নাকি যে আপনারা বলে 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 কয়ে মারবেন? আগের ওভারে একটা ছক্কা মারছেন বিদায়, তাকে পরের ওভারে আবার একটা ছক্কা মারতে যাবেন, is that possible? তারপরে ধরেন নাজমুল হাসান শান্তর কথা ধরেন, নাজমুল হাসান শান্ত তো আপনার ওডিআই খেলে, টি-20 তো কোনো সময় খেলেই না, ওই 22 বলে 24 রান 23 রান এরকম খেলে। মাহমুদুল্লাহ রিয়াদ আসলেন ব্যাটিং করার জন্য, ওনারও কোনো দায়িত্ব নাই, পাল্টা অ্যাটাক করতে হইলে ছক্কা চার মারতে হয় ভাই, ওই আপনি যে ক্যাচ উঠাই দিয়ে চলে যাবেন এরকম কোনো কথা নাই। এত একজন এক্সপিরিয়েন্স খেলোয়াড় হয়ে খেলার দায়িত্ব নিতে হয়, সেখানে কোনো কথা নাই। 13 ওভারে বাংলাদেশের 7 উইকেট শেষ, ম্যাচটা তো সেইখানেই শেষ হয়ে গেছে। বাকি 7টা ওভার যে ফেস করবেন 3 উইকেট নিয়ে, সেখানে ব্যাটিং কে ছিল আপনার? একমাত্র মেহেদী হাসান মিরাজ 30+ একটা স্কোর করছে, তারপরও তাকে যোগ্য সঙ্গ কেউ দিতে পারে নাই। তাসকিন আহমেদ ব্যাটিংয়ে নামছে, তাসকিন আহমেদ ব্যাটিংয়ে নামে তাসকিন আহমেদও ছক্কা চার মারতে যায়। এটা মাথার মধ্যে আসে না যে আমি সিঙ্গেল নেই, আমার অপোজিট পাশের ব্যাটসম্যানটা ভালো খেলতেছে, তাকে স্ট্রাইক দিয়ে কিছু রান করুক। আউট হয়ে ফিরে গেছেন, রান আউট হয়েছেন ওই ওভারে, হার্দিক পান্ডিয়ার ওই ওভারে রান আউট হয়ে ফিরে গেছেন, মানে চোখেই দেখে নাই, অথচ ওই জায়গায় 2টা রান হয়ে যায়। শরীফুল ইসলাম ব্যাটিংয়ে আসছেন, ডাগা উঠে কিছু ছাগল বসে থাকে বাংলাদেশের, কিছু ছাগল বলতেছি দর্শক মাইন্ড করবেন না, কিছু ছাগল বসে থাকে ডাগ আউটের, সেখান থেকে কি বলে পাঠাইছে, তারপরও 2টা ওভার ছিল, কি বলে পাঠাইছে শরীফুল ইসলামকে যে তুমি যাই এই ছক্কা মারবা হার্দিক পান্ডিয়াকে।
এটা বলা হয় নাই যে তুমি মেহেদী হাসান মিরাজের সাথে পিচে থাকো, আরও 15-20টা রান হোক, অ্যাটলিস্ট কিছু একটা পুঁজি পাক। যদি এই খেলা যেভাবে খেলছে ইন্ডিয়া, 180 রান হইলেও ইন্ডিয়া 16-17 ওভারে জিতা যাইত। এগুলা ভাই রিয়েল ফ্যাক্ট। বাংলাদেশের খেলা দেখা মানে লজ্জার মাথা কাটা যাওয়া, কোনো কিছুই না। বোলিংও করছে যাচ্ছে তাই। তাসকিন আহমেদ 2 ওভার 5 বলে 45 রান দিয়ে দিছে, 16 করে ইকোনমি রেট। মুস্তাফিজুর রহমান 12-র উপর ইকোনমি রেট। রিশাদ হোসেনও মায়ের খাইছে। কেউ ভালো খেলে নাই। ভালোটা খেলবে কিভাবে ভাই? এই খেলাটা ছিল ব্যাটসম্যানদের, যেখানে আমাদের দেশের ব্যাটসম্যানরা একদম গো হারা হারছে, গো মানে এমনভাবে ব্যাটিং করছে যেন ওইটা এমন একটা পিচ ছিল। ওই যে আপনার আমেরিকাতে খেলা হইলো না, আপনার কি পিচ বলে ওইটাকে, বাইরে থেকে বানায় আনা পিচগুলা, ড্রপ ইন পিচ, এরকম বানায় ফেলছে বাংলাদেশ যখন ব্যাটিং করছে তখন। আর সবচেয়ে বড় কথা কি, আমরা তো পিচই বুঝি না, কোন পিচে কেমন খেলতে হবে সেটা জানি না। খেলা শুরুর আগেই তাওহিদ হৃদয় বলছেন track will be slow, I think low bounce হবে, এইটা সেইটা। বেটা তুই তো বেটা ট্র্যাকই বুঝোস না কোন ট্র্যাকে কি হয়। ভারত কেমনে ব্যাটিং করছে দেখছোস? ভারত কেমনে ব্যাটিং করে দেখছেন আপনারা দর্শক? আপনারাই বলেন দর্শক, ভারত যে ব্যাটিংটা করছে তার ছিটে ফোঁটা কি বাংলাদেশের ব্যাটিংয়ে ছিল? এই কারণেই বলি বাংলাদেশ আসলে মানে ভারতের ধারে কাছে যাওয়ার মতো একটা দেশ না। ভারত চ্যাম্পিয়ন মানে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়নরা এইভাবেই খেলে, একদম তুলা ধুনা কইরা দিয়ে দিছে বাংলাদেশরা আজকে, ঠিক আছে? বাংলাদেশকে তুলা ধুনা করে দিছে। ভিডিও আপনারা যখন দেখবেন দর্শক, আমি জানি আমার ভিডিও তো অনেকেই অনেক কথা বলবেন, আজে বাজে কথা বলবেন। আমার যারা দর্শক আছেন বা যারা ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারাও অনেক বাজে কথা বলবেন যে এই সেই হ্যান ত্যান ম্যান ত্যান, কিন্তু আসলে এগুলো আপনারা কি বলবেন আমরা নিজেরাই জানি যে আমাদের আসলে পরিস্থিতিটা কি। ভালো খেলতে কে না চায় ভাই, ইন্ডিয়ারে হারাইতে কে না চায়? আমরা সবাই ইন্ডিয়ারে হারাইতে চাই, কিন্তু ইন্ডিয়ারে হারাইতে গিয়ে যায় যে আমাদের এই ধরনের পরিস্থিতি হবে সেটা আমরা কোনো সময় কাম্য করি নাই। তো দর্শক আপনারা তো সবাই খেলাটা দেখছেন, দেখা বলবেন যে খেলার আসলে মূলত বাংলাদেশ কোন জায়গায় হারছে, টার্নিং পয়েন্টটা কোথায়, ভারত ম্যাচ জিতছে কোন জায়গায়, এই জিনিসগুলো অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।